ভাই কি অবস্থা, কি অবস্থা? আরে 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 আরে, ও ওরে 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 ওরে, স্লো, আরে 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 আরে, ওরে ভাই সাব,
আপনারটা তো রাজশাহী, আপনাদের মেয়ে রাজশাহীর গাড়ি।
ওরে কি হলো ভাই, কি দেখলাম এ ভাই, দুইটা গাড়ি আমার। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের বগুড়া টু ঢাকার সেকেন্ড দিন। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা হচ্ছে টাঙ্গাইল না, আমরা হচ্ছে আপনার মেঘনা সরি যমুনা সেতু পার হওয়ার পরে যে রেল স্টেশনটা আছে সেখানে আমরা এখানে আমাদের ফার্স্ট পার্টটা শেষ করি। আজকে এখান থেকে সেকেন্ড পার্ট শুরু হয়ে যাবে। আর যে ভাই রিকোয়েস্টে যাচ্ছি সে ভাইয়ের নামটা অবশ্যই ফার্স্ট পার্টে দেওয়া হয়ে গেছে, সেকেন্ড পার্টে আর বললাম না। আর যারা যারা ফার্স্ট পার্ট দেখোনি আমাদের I button এবং এন্ড স্ক্রিনে কিন্তু ফার্স্ট পার্ট দেওয়া থাকবে। কথা বলবো না, let's go করতে হবে, কারণ অনেক দূরের পথ, এখনো অনেক দূর যেতে হবে, প্রায় 220 কিলোমিটার। কারণ আমরা এমবিডি ম্যাপ খেলছি, কারণ এমবিডি ম্যাপ ভাই একবারে শেষ করা সম্ভব না। তো বন্ধুরা কথা বলবো না, let's go করি আস্তে আস্তে। ড্যানিয়েল আমাদের উল্টা পুরো ভাই এখন আস্তে করে বের হয়ে যাবে। ড্যানিয়েল ভাই বের হয়ে যান, আমাদের ড্যানিয়েল ভাই বের হয়ে গেল। এরপর আবার ওই হানিফ টাকার
এটা ইয়া ট্রাফিক।
ও ট্রাফিক, বেরোয় যান, বেরোয় যান, আস্তে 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 বেরোন বেরোন। এরপরে
না না, এটা শয়তানপুর হানিফ।
আস্তে আস্তে এই হানিফটা ঢোকালো কে লাল?
সরি ভাই, মারি নাই।
আচ্ছা যান যান, ওবা পর পর হানিফ, পর পর হানিফ সব নেন নেন, আস্তে ঢোকাই দেন।
ওটা লাল ট্রাফিক, ট্রাফিক, ট্রাফিক।
ডিপজল, আরে দীপজল দীপজল দীপজল। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গাড়ি এখানে আমাদের বেরোতে দিচ্ছে না, শয়তানি করতেছে। আর এসআই এন্টারপ্রাইজ আস্তে আস্তে এবার আমরা আমাদের গাড়িটা নিয়ে বের হয়ে গেলাম। বন্ধুরা বগুড়া থেকে কিন্তু ঢাকা যাচ্ছি সেকেন্ড পার্ট। এখন হচ্ছে আমরা যমুনা সেতু পার হয়ে গেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সব বড় ভাইরা মোটামুটি সামনে চলে গেছে। এখন সুন্দর করে আমরা চালাবো। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেয়ে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। বরাবর যাই, স্লো, বরাবর আসতে, গাড়ি আছে হালকা ব্রেকে বাজাবে আসতে, ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন, স্লো যান, ওকে ওকে, না না যান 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 যান, টেনে যান, হালকা হালকা বরাবর যান, বরাবর যান,
স্লো করবো। আপনার মেলা সামনে, আপনার তো আর সামনে এই ও আসছে ড্যানিয়েল, ট্রেন লাইনের উপর দিয়ে উঠছে।
যান যান, অসুবিধা, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, বরাবর যান।
ইয়ে ভাই, ওদিকে ট্রেন লাইন দিয়ে যেতেছে কাহিনী।
ভাই ট্রেন দিয়ে ট্রেন লাইন ইউজ করতেছে সবাই দেখি, তাই তো দেখি রাস্তা বাদ দিয়ে সব ট্রেন লাইন। হালকা
তা আমি কেন বাদ দেবো ভাই?
আস্তে আস্তে হালকা হালকা বাড়ে যান, বাড়ে যান, আস্তে ব্রেকে পা, হালকা গাড়ি আছে পরপর গাড়ি, হানিফ হালকা ডানে খেয়াল করতে, হালকা যান, হালকা যান, ক্লিয়ার আছে, মারেন মারেন, বরাবর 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 বরাবর, হ্যাঁ হানিফ, হানিফ, যাই, আরে ওরে ভাই ট্রাফিক তো আমার সাথে উড়াদুড়া দিচ্ছে ভাই, হেভি খেলাধুলা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ সেই লেভেলের। আরে ট্রাফিক তো কড়া খেলতেছে আমার সাথে। বরাবর যান, বরাবর যান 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 যান, হেভি হচ্ছে, টান দিচ্ছেন ভাই। এই গাড়িগুলা দেখো বন্ধুরা, ট্রেন লাইন দিয়ে যাচ্ছে ভাই, হেভি লাগতেছে ভাই। আমরা পিছন দিক থেকে মজাটা নিচ্ছি ভাই, মনে হচ্ছে একটা ট্রেন যাচ্ছে, ট্রেনের বগি আলাদা হয়ে গেছে তাই মনে হচ্ছে ভাই। কি অবস্থা, কি অবস্থা, আরে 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 আরে, ও ওরে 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 ওরে
আমি শেষে শেষে আর কন্ট্রোলই রাখতে পারলাম না রে ভাই।
ভাই, আমিও তো রাস্তায় থেকে ট্রেন লাইনে উঠে গেছিলাম। আসেন আসেন আসেন, অসুবিধা নেই, অসুবিধা নেই, আসেন। আবারও শুরু করেন আপনার ট্রেন লাইনের মধ্যে, বরাবর যান, ক্লিয়ার।
এক চাকা রাখেন, এক চাকা।
আমি টানতেই আছি।
বন্ধুরা বগুড়া থেকে ঢাকা যাচ্ছে, কিন্তু বগুড়া থেকে ঢাকা যাচ্ছি, আস্তে আস্তে যান, ক্লিয়ার রাখেন, স্লো। এরা ভাই সব ট্রেন লাইনের উপর দিয়ে যাচ্ছে ভাই। ট্রেনটা চলবে কোথা থেকে তাহলে? আপনারা যে
ট্রেন তো চলে না বলেই তো আমরা যাই। ট্রেন চলবে না বলেই তো আমরা যাব।
ক্লিয়ার, বরাবর যান, হালকা হালকা ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, বরাবর যান। ও ভাই সাব, ট্রেনের মধ্যে যাচ্ছে একটা গাড়ি আর একটা যাচ্ছে ইয়ে দে ভাই রে ভাই, হেভি টান ফান চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ, সেই লেভেলে টান চলতেছে ভাই রে ভাই, কি টান একে।
ভাই, আমিও আছি। খালি রাস্তা রাস্তা আলাদা হয়ে গেছে, এখন সামনে দেখতে পাচ্ছি।
হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখেন, স্লো যান।
এই সামনে একটা রেল স্টেশন আছে না, ওই যে শয়তানপুর ভুতুড়ে রেল স্টেশনটা।
হ্যাঁ ভাই, মুজা ভাই তো অন্যদিকে চলে গেল, বাম দিকে।
আপনার পিছনে নাই, ওটা ব্রেক দিয়ে চলে গেছে।
এই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি ওইদিকে চলে গেছে।
আমি গেছি, আমি আমি আমি
আস্তে আস্তে হালকা
আমি বেশি আগাই আগাই গেছি
হালকা হালকা ক্লিয়ার, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা বরাবর যাবে, স্লো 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 ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার।
বেশি আগে তারা খাই গেছি।
এ ড্যানিয়েল ভাই কই?
আমি অনেক পিছনে, আমার তো আর মার্সিডিজ নেইনি তো আমি।
আস্তে হালকা ব্রেকে পা, ব্রেকে পা, স্লো,
তাহলে তুমি আমারে বগি দিয়ে বাইরে যেতে পারবা, প্যারা নেই।
আস্তে আস্তে আস্তে,
আমি সামনে হালকা ব্ল্যাক পাইতে পারে।
হালকা যান, হালকা যান, ক্লিয়ার,
এই কিবোর্ড কিছুই না।
বরাবর যান, বরাবর যান, বরাবর যান, স্লো, ব্রেকে পা। এলেঙ্গা, এলেঙ্গার কাছাকাছি চলে আসছি ভাই। এলেঙ্গার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। এলেঙ্গা চলে আসছি, এলেঙ্গা,
আজকে আমার ব্যাগ দিতেছে কেন?
এলেঙ্গা চলে আসছি। এলেঙ্গায় কে কে আছে কমেন্টস করে বলো ভাই। এলেঙ্গা, এলেঙ্গা, আস্তে ব্রেকে পা, হালকা রেখে যান, হালকা রেখে যান, ক্লিয়ার আছে, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো স্লো স্লো, এই যে ঠিক আছে, ঠিক আছে, খেলা হবে, খেলা হবে আজকে। আস্তে আস্তে যান শাহেদ ভাই, আস্তে আস্তে আসেন, হালকা
ভাই, 180-তে আমি আসতেছি ভাই রে ভাই, না 177।
যান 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 যান, ক্লিয়ার।
তুমি তো আমারে বেরো হলাইছো পাহাড়।
আরে কিবোর্ড
প্লাস্টিক আছে, প্লাস্টিক আছে, হালকা
স্লো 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 স্লো।
যান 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 যান, ক্লিয়ার।
ট্রাফিক মজা লইব, তার সামনে ইউনিক মজা লইতেছে।
আস্তে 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 আস্তে, হালকা হালকা আস্তে আসেন, গাড়ি আছে, গাড়ি আছে, খেয়াল করে
আস্তে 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 আস্তে
আরে বলত।
এই সেভ করে অ্যাক্সিডেন্ট করছি একটা।
টান দেন, টান দেন, টান দেন, গাড়ি আছে, পরপর গাড়ি,
ভাই স্লো কইরেন, অ্যাক্সিডেন্ট হইছে পিছনে।
যান যান যান।
ভাই রে ভাই, আলিফ যখন লোকাল নিচ দিয়ে যায়।
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, স্লো।
ভাই তোমার শ্যামলীও কিন্তু কম লোকাল না,
আস্তে আস্তে টান দেন, টান দেন, টান দেন, টান দেন, হালকা রেখে যান, হালকা রেখে যান।
এটা জানি, আমি জেনেই বলছি।
এটা যে পোক লয়, যে লেভেলের পোক লয়।
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার আছে, বরাবর রাখেন, বরাবর রাখেন। কোথায় আছেন আপনারা?
আমি পিছনে।
অনেক আমরা
আচ্ছা আমি ওয়েট, আচ্ছা থামছি থামছি, আসেন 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 আসেন।
আচ্ছা শিবলি সাদি ভাই মাঝখানে নামছে কেন? উনির নাম, ওনার হলো নামার দরকার ছিল। এই যে আবার
ওটা ফুল সামনে নামছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ওয়েট করতেছি পুরো ভাইদের জন্য। দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, কে আসতেছে এটা, দাঁড়ান। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর যান। আসেন আসেন আসেন, বাড়ায় যান, হালকা
হ্যাঁ শাহেদ ভাই সামনে,
বাড়ায় যান, বাড়ায় যান, হালকা হালকা ক্লিয়ার, বরাবর যান।
হুম।
ড্যানিয়েল ভাই এই রাস্তায় আসেন, এই রাস্তায় আসেন, এই রাস্তায় এলে মজা হবে অনেক, আপনার সাথে পারাপারি হবে অনেক। আস্তে আস্তে বাড়ায় যান, ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো।
মুসা ভাই সামনের কাটা দিয়ে গেলে আমি ঢুকবো, আপনি ওই পার থাইকেন।
আচ্ছা।
মানে কাটা আছে আদৌ?
আস্তে যান, আস্তে যান, বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান। এলেঙ্গা ছাড়ছি, এলেঙ্গা ছাড়ছি, বগুড়া থেকে আজকে ঢাকা যাচ্ছি, বগুড়া থেকে ঢাকা যাচ্ছি বন্ধুরা, বগুড়া থেকে ঢাকা আসছে,
সামনে মনে শাহেদ
আরে কাটা কই,
আস্তে,
ভাই মনে উড়ে যাবে মুসা ভাই।
কাটা কই?
হ্যাঁ।
ক্লিয়ার ক্লিয়ার, স্লো যান,
ড্যানিয়েল যদি চাপায় দেয় আপনি উড়ে যাবেন মিয়া।
না না।
এই যে সামনে কাটা, সামনে কাটা।
ওই তো এবার দেখ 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 দেখেন খালি কাণ্ডটা দেখেন খালি।
স্লো স্লো স্লো, ঢুকে যান, ঢুকে যান, গাড়ি ঢুকে যান,
আমিও দেখবো কি কাণ্ড এখন হয়।
হালকা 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 স্লো। কি হলো, কি হলো, কি হলো ভাই?
ওই ওই আমি গেছি।
আমি একটুর জন্য বেঁচে গেছি রে ভাই। আসেন আসেন আসেন। সিবলি সাথে গেল কোথায়?
আমার বুঝলাম না আজকে
আস্তে, হালকা হালকা হালকা।
যে লেভেলের ই দিতেছে, আমি ইন্টেরিয়রে খেলতেই পারতেছি না, এফপিএস ড্রপ দিতেছে, আমি বুঝলাম না কাহিনী।
এ ড্যানিয়েল ভাই কি অবস্থা, দরজা খোলা রাখছেন? যাত্রী নেবেন?
ও
ছুড়ে দেবো আপনার কাছে?
আর গেমবিডি ভাই, এই যে আপনাদের যে স্ক্রিপ্ট দিছি না, ওইটার থেকে আপনার হচ্ছে শয়তান ব্রোর আবার এন্ট্রি হবে।
ওই দেখ, ওই দেখ, কি ভিডিওর মাঝখানে কইতেছে, এরকম করে তো হবে না।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার। না না, একটু কেটে দেওয়ার লাগবে, একটু কেটে দেওয়ার বাদ দেন, একটু বাদ দেন, ওইসব কথা আর বললেন না, বরাবর যান।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমার নেট একটু বাড়ি গেছে, এই জন্য মন গেছে গা, মানে ডিসকর্ড থেকে একটু বের হয়েছে।
স্লো রেখেন ভাই।
আসেন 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 আসেন, তাড়াতাড়ি আসেন, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান,
ভাই, আপনি আগান ভাই, আমার প্যারা নাই, আমি তো রাস্তা চিনি।
আমি আজকে বুঝলাম না ইন্টেরিয়রে এত বাজে অবস্থা কেন ভাই?
আস্তে, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর,
13-35। এই যে আবার
হালকা হালকা হালকা, ক্লিয়ার, স্লো স্লো স্লো, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, হালকা হালকা, টানাবে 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 টানাবে, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, স্লো।
কি রে ভাই, কি অবস্থা? সবাই দিকে সেম সেম ইয়ার ঘটাইতেছে, বলতেছে রাস্তা ক্লিয়ার করে যাইতে।
ওরে আল্লাহ আসেন। দাঁড়ান, আমি এই লেনে ঢুকাই দিই।
আস্তে আস্তে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন 11:40 বাজে, আমরা যাত্রা শুরু করছি বগুড়া থেকে ঢাকা যাওয়ার জন্য। আমরা আমাদের
ওরে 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 ওরে, ব্ল্যাক ভাই কি হলো? চিপা দিয়ে যাইতে গিয়ে
ভেগাসটা আমারটা একটু
আস্তে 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 ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন, বরাবর যান, স্লো স্লো স্লো, হালকা রাখেন, হালকা রাখেন,
আরে এদিকে ভাই এত ট্রাফিক বুঝছেন,
বরাবর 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 বরাবর, হালকা হালকা।
হালকা স্লো দেন ভাই।
ওকে ওকে মুজা ভাই স্লো দিয়েন একটা সামনে,
আছে।
বাম মারতে গিয়া ওই যে কি আছে আইল্যান্ড ছিল ওইটা
ট্রাফিক কি আমারই বেশি না ইয়ে বেশি বুঝতেছি না। আমি আজকে মার্সিডিজের ইয়ে রাখতে পারতেছি না, মানে কন্ট্রোলিং এ রাখতে পারতেছি না, এমন অবস্থা।
এটাও নেটের জন্য হয়তো সমস্যা, নেটের জন্য সমস্যা হতে পারে।
আমি নর্মালি ইন্টেরিয়রে আমি খেলি হচ্ছে আমার খেলো 20 FPS করে পায়, এখন তাও পাচ্ছে না।
যান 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 যান, ক্লিয়ার, বরাবর, স্লো যাবে, স্লো যাবে, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার, হালকা।
এই ট্রাফিক গুলো জ্যাম লাগায় আছে।
ওরে মুজা ভাই আপনারে ফলো করতে যে আমিও উড়ে যেতে চাইছিলাম। আসেন আসেন আসেন, স্লো করতেছে ওনারা আসুক।
নাস্তিকের বাচ্চা
ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তার মাঝখানে আমাদের গাড়িটা থামাই দেওয়া লাগতেছে, কারণ এখানে আমাদের পুরো ভাইরা পিছনে পড়ছে ভাই, একসাথে যাই। হালকা হালকা হালকা, ওই যে আমাদের আরেকটা হানিফ চলে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ, ঘোস্ট রাইডার ভাইয়ের। আস্তে আস্তে স্লো। আরে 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 ও রে ভাই সাব, এ এ দাঁড়ান দাঁড়ান, ইয়ে দাঁড়ান, অ্যাক্সিডেন্ট করছি, যান,
আপনারা মনে হয়
এক ধাক্কা
আসেন আসেন আসেন
কি ছিল এটা?
ভাই, কি দিয়েছিল।
এই বাসার নাম ছিল ট্রাফিক আমার উষ্টা মারছে।
ক্লিয়ার ক্লিয়ার, বাড়াই যান বাড়াই যান বাড়াই যান বাড়াই যান। শিবলি সাদিক ভাই মনে হয় পৌঁছায় গেছে ঢাকায়।
কেন ভাই আপনাদের জন্য দাঁড়াইছিলাম আমি, আপনাদের বাইরে করছিলাম।
না, ওই ব্রিজের কোনায় দাঁড়ায় আছে।
এ টান দেন টান দেন, শিবলি সাদিক ভাই টান দেন,
আসেন আসেন ভাই, আপনার জন্য ভালোবাসা।
একটু স্যাগাই খাবাইলে কেমন একটু মানুষ।
টানেন টানেন, আমি আপনার পিছনে থাকবো।
আপনাদের না দাঁড়ানো কি হয়, এটা তো অন্যায়, বুঝেন নাই ভাই?
হ্যাঁ টান দেন টান দেন টান দেন। বন্ধুরা আমাদের সামনে সৌদিয়ার গাড়ি, আর সৌদিয়ার গাড়ি তো এদিকে দেখা যায় না, কিন্তু এইদিকে হঠাৎ দেখে।
আপনারা হলো
ওরা রিজার্ভ আইছে, রিজার্ভ।
ও আচ্ছা ভাই, আমারটাও কিন্তু রিজার্ভ সামনে লেখাই আছে।
রিজার্ভ গাড়ি ভাই, রিজার্ভ রিজার্ভ।
হ্যাঁ, আমারটা হলো গতকালকের যে বাস টাইম শিডিউলের বাস আর কি,
আমারটা এগুলো ভাই গাড়ি রিজার্ভ কম লেখা নাই, কিন্তু এই গাড়িটা আমি ভাড়া করে কিনছি বুঝছেন।
এটা কনফার্ম নাই এদিক দিয়ে।
ও ভাড়া করে তারপর আবার কিনছেন
হ্যাঁ কিনা নিছি একবারে।
আপনি? ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো সব রুটে চালাচ্ছি, বুঝেন নাই?
যাই বরাবর জানা। ও তাই তো দেখতেছি। আবার ঝামেলা না করে এইদিকে আবার কিন্তু ইয়ে দিতে হয়, রুট পারমিট না থাকলে কিন্তু ঝামেলা আছে।
আর ভাই পুলিশের ক্ষমতা নাই যে
হালকা হালকা বাড়া যান।
আমারটা প্রবলেম করবে না, কারণ আমারটা এদিকে চলে, শিডিউল বাস।
কিছুই করবো না ভাই।
আমারটা পারমিশন নিয়ে আছে, পারমিশন নিয়ে আছে আমারটা। আস্তে
আপনারটা তো আপনাদের মেয়ে রাজশাহীর গাড়ি।
আস্তে আস্তে।
ওরে কি হলো ভাই, কি দেখলাম এ ভাই, দুইটা গাড়ি আমার দুই পাশ থেকে উড়ে গেল, মানে সাকুরা সৌদি আর এ কি দেখলাম।
আরে বুঝেন না, সাকুরা হলো সৌদি আরবে দেখতারে না, এর লিগা চক্রান্ত করে উড়াই দিছে।
ভাই টানেন টানেন।
টানেন টানেন না ভাই, আমি কি দেখলাম, আমার চোখের সামনে দুটো গাড়ি উড়ে গেল দুই দিকে। লাইভ অ্যাক্সিডেন্ট, লাইভ অ্যাক্সিডেন্ট দেখছি। যান যান যান, টানেন,
ও, এটা তো খালি চোখে দেখা যায় না চন্দ্রগ্রহণ।
যান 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 যান, ক্লিয়ার।
আসলে মার্সিডিজের একটা আপডেট দেওয়ার কথা ছিল, কিন্তু দিল না কেন বুঝলাম না।
আচ্ছা দাঁড়ান। হ্যাঁ গেম ভাই, ভালো কথা, আজকে নাকি বলে চন্দ্রগ্রহণ উঠছে?
হ্যাঁ আমরা তো দেখছি, আপনি দেখেননি এখনো চন্দ্রগ্রহণ?
না ভাই, আমার তো মনে
খালি চোখে দেখছি, লাল হয়ে গেছিল পুরো ঘর বাড়ি।
কয়টা পর্যন্ত থাকবে ভাই, কয়টা পর্যন্ত?
কিসের?
আছে আছে, রাত্রে 12টা পর্যন্ত থাকবে।
তাই তো কম শেষ।
ও আমি দেখি নাই, আমি হচ্ছে 5 মিনিট দেখছি ভাই, তখনও কালো ছিল, কালো ছিল।
আস্তে। ও লাল হয়েছিল, একটু খেয়াল করে দেখতে হবে ভালো করে।
আমি ভালো মতো দেখি নাই তো, ওই যে কালো দেখছি সাইডের দিয়ে কালো শ্যাডোর মতো হয়ে রয়েছে।
প্রতি 2-3 বছর পর পরে আসে।
হ্যাঁ হ্যাঁ, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার।
হ্যাঁ
5 মিনিট দেখছি, 5-7 মিনিটের মতো দেখছি।
হালকা যান, হালকা যান, ক্লিয়ার।
হ্যাঁ, দেখছেন দেখছেন ট্রাফিক কেমনে চাপাইতে দেখছেন?
তাই তো দেখলাম। এই সেই সাকুরা, একটু আগেই তো এরে মারলেন আপনি, এ আবার এখানে আসলে কিভাবে? যান, উঠে যান, উঠে যান,
এটাই তো আমি ভাই।
উঠে যান, উঠে যান। আমি তো অবাক হয়ে গেলাম, একটু আগে এরে মারলেন।
এদিক দিয়ে আমি শ্যামলী রেও দিতেছি, তাও
ভাই আগের
ক্লিয়ার।
গড শ্যামলী।
গাড়ি পিছনে পড়ে, বুঝছেন? আগের গাড়ি পিছে পড়ে আর পিছের গাড়ি আগে পড়ে।
হ্যাঁ ক্লিয়ার, বাড়া যান, বাড়া যান, বাড়া যান, ডাইনে যেতে হবে
আচ্ছা ড্যানিয়েল ভাই কি জানি বললো যে এমবিডির সাথে নাকি জানি বিএসএস পাবে না
হালকা।
আমারটা হচ্ছে একদম ডিরেক্ট
কি?
কতটা আছে তাও তো মনে থাকবে না। টান দেন, টান দেন।
আচ্ছা আপনি কেটে দিয়েন, কেটে দিয়েন।
কি টান সৌদির। এ ইয়ে ভাই, কি ভাই জানো, সিবলি সাদিক ভাই, বাসের মধ্যে কি করেন আপনি?
বাসের মধ্যে আমি তো গাড়ি চালাচ্ছি ভাই।
কি করতেছেন ও?
মড লাগাইছে, মড লাগাইছে।
আরে ভাই ঝামেলা করতেছে উনি। আরে কি ঝামেলা করতেছেন?
কি বললাম ভাই?
ওই যে আমি দেখতে পাচ্ছি, ওই যে আপনি কি
160 65 স্পিড।
কি যেন ঝামেলা করতেছেন আপনি। এ
কি ঝামেলা করলাম? আমি তো পথ দিইনি ভাই।
ভাই আপনি না, আপনি তো গাড়ির মধ্যে বসে কার সাথে ঝামেলা করেছেন, মারামারি করতেছেন, ড্রাইভিং করতেছেন আর মারামারি করতেছেন।
না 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 ভাই,
বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার, হালকা হালকা টান দেন, টান দেন, স্লো স্লো।
আপনার ভাই হাই স্পিড ওয়ালা গাড়ি নিছেন, এজন্য একটু চাপে আছে।
কবিরপুর ছাড়াইছি ভাই, কবিরপুর ছাড়াই গেছি, সামনে ইপিজেড আছে, সামনে ইপিজেড আছে, খেয়াল করে যেতে হবে। আরে আল্লাহ কি করলাম আমি এ? আরে আল্লাহ কোন রাস্তায় ঢুকে গেলাম।
আর জিরানি, আমি জিরানি ক্রস করে গেছি ইপিজেড সামনে।
আচ্ছা আচ্ছা। ভাই আমি তো বিপদে পড়ে গেছি, আমি তো ভুল করে ভাই রং ওয়েতে ঢুকে গেছি।
আচ্ছা আসেন, সমস্যা নাই, আগে আগে আসেন।
আচ্ছা
হালকা হালকা বাম দিক দিয়ে সৌদি যাচ্ছে, ওই যে বাম দিক দিয়ে সৌদি যাচ্ছে।
আমার এখন জিনে ধরছে, এখন বাড়ি না খাওয়াই গাড়ি চালাচ্ছি।
173। ওরে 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 ওরে,
ও রে ছাড় দিলাম। আরে আপনি কি টান দিলেন? এ জিরানি ছাড়ছি, ইপিজেড সামনে, ইপিজেড সামনে, ইপিজেড খেয়াল করে
পারবে না, পারবে না।
আমি ইপিজেড ছাড়াইয়া বাইক বাইরে চলে আসছি।
হালকা হালকা যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো স্লো স্লো, ক্লিয়ার রাখবে।
আর বামে চলে গেলে বামে গেলে হচ্ছে ইয়ে দিয়ে যেতে হবে।
আচ্ছা আশুলিয়াতে ঢুকবেন নাকি?
আসলে দিয়ে
ঢুকবেন? বাম দিক দিয়ে ঢুকে যাই।
ঢোকা যায়, ঢোকা যায়, চলেন
যাওয়া যায়।
তা যান যান, বাই ইন্ডিকেটারতে বাই দিয়ে ঢোকেন, আশুলিয়া হয়ে চলে
চলেন চলেন, আশুলিয়া দিয়ে যাই, আশুলিয়া দিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছ
যাই।
আচ্ছা চলেন, বাম দিক দিয়ে ঢুকে দিন।
রাস্তাটা একটু ডাইভার্ট করে নিলাম।
হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
এ লাতিফ ভাই, এ
আমরা হচ্ছে সবজানা যে বামে বাইক পাইল দিয়ে সরাসরি আশুলিয়ার ভিতর দিয়ে যাবো।
আস্তে আস্তে, হালকা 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 হালকা। লাবিবা কি করেছে?
আরে লাভ এবার ভয় পাইছে ভাই, ইয়ে আসছে না,
যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার, বেড়া যান বেড়া যান বেড়া যান, স্লো, বাই বাই যেতে হবে। ওরে আল্লাহ, ট্রাক এসে গেছে ভাই, ট্রাক এমনি থেমে
হানিফ আসছে না,
ভাই জানছি।
গেছে। আস্তে
দেখেন বরাবর দুটো ই ঢুকছে।
টানেন টানেন, এই রাস্তা কিন্তু খারাপ আছে আসলে এই রাস্তা। ফ্যান্টাসি কিংডমের সামনে দিয়ে যাবো, ফ্যান্টাসি কিংডম,
হ্যাঁ
রাস্তায় ঢুকলাম।
ফ্যান্টাসি কিংডমের সামনে দিয়ে যাবো।
কি সামনে
ফ্যান্টাসি কিংডম কিন্তু সামনে, হ্যাঁ ফ্যান্টাসি কিংডম এটা দিয়ে
এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের রাস্তা। এটাই
বামে বোধ হয় না, বামে না ডানে,
ডান দিকে পারবে, ডান দিকে পারবে, ফ্যান্টাসি কিংডম ডান দিকে।
ডান দিকে। এটা কি আরো সামনে নাকি? রাস্তা ভাঙা রাস্তা ছাড়াই
গেমবিটি ভাই, রাস্তা খারাপ আছে কিন্তু একটু সাবধানে চালেন।
হ্যাঁ সেই জন্যই তো দেখতেছি এখানে রাস্তা খুবই খারাপ। হালকা হালকা বাড়া যান বাড়া যান,
সেটাই তো দেখতেছি। আমি গিয়ার চারে লাগাই টানতেছি।
আমি সিগন্যাল দিব। ক্লিয়ার ক্লিয়ার, আসেন আসেন
হালকা হালকা ক্লিয়ার, বরাবর যান বরাবর যান,
আসেন আসেন, ক্লিয়ার ক্লিয়ার।
আস্তে আস্তে যাচ্ছে, স্লো যান, ব্রেকে পা, বরাবর রাখেন বরাবর রাখেন, স্লো।
তাহলে ভাই ইয়েটা আবার ব্যাক করবেন কবে?
আস্তে আস্তে, স্লো স্লো স্লো।
এমপিডিতে
হ্যাঁ
এমপিডিতে আবার আসবেন কবে?
দেখি হবে ইয়ে করা যায়। ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যান বাড়া যান। এমবিডিকে খেলা হবে, দু একদিন খেলা হবে।
আমি হচ্ছে
আচ্ছা আচ্ছা, হালকা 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 টান দেন।
রিসেন্ট হচ্ছে ইয়ে খেলবো না তো, মানে যার জন্য জিজ্ঞাসা করতেছি।
ও
খাতে যাইছে রে ভাই।
ওই টিএসএন সেট আপ দিতে আমার টাইম লাগবে, মেলা।
ও দেন, আস্তে আস্তে দেন, অসুবিধা নেই।
ঠিক আছে।
ভাই ইনকামিং আছে দেখেন।
আচ্ছা ইয়ে কি সামনে সামনে
হ্যাঁ দেখছি,
আর কাছে
না কত সামনে সে
হ্যাঁ
ফ্যান্টাসি কিংডম কি ছাড়া আসছে নি?
হ্যাঁ ছাড়া আসছি, ফ্যান্টাসি কিংডম ছাড়া আসছি,
কিন্তু মনে হয় এম করে নাই।
দেখলাম না।
ফ্যান্টাসি কিংডম ছেড়ে আসছি আমরা আস্তে।
আচ্ছা রাস্তা মনে হয় এদিকে মনে হয় কম নাকি?
হ্যাঁ একটু খুব তাড়াতাড়ি পৌঁছানো যাবে, ট্রাফিক কম আছে। একদম গাবতলির পাশ দিয়ে উঠবে, গাবতলির পাশ দিয়ে উঠা যাবে।
আমার ট্রাফিক ওইদিকে আছে।
হালকা হালকা বরাবর বরাবর যান।
আমরা হচ্ছে ইয়ে দিয়ে ঢুকবো, ওই যে
ভাই, কম।
আমার হচ্ছে বাড়ির সাইড দিয়ে যে রোডটা আর কি, দিয়ে আবার এই চার রাস্তার মোড়, ওই দিক দিয়ে ঢুকবো আর কি, ওই দিক দিয়ে উঠবো।
হ্যাঁ দিয়াবাড়ি,
হ্যাঁ হ্যাঁ, গেছে গেছে
হালকা হালকা হালকা। আপনার কি ট্রাফিক আছে সামনে?
গাড়ি গেছে আমার। না আমার একদম ফুল ক্লিয়ার, জিরো ট্রাফিক, জিরো দেওয়া। ওই যে ওই দিন
একটা ইনকামিং আসতেছে।
না না ইনকামিং না, ইনকামিং না, ওটা ইয়ে ব্ল্যাক ডেভিল ভাইয়ের।
সাজেকে চালাইলাম না জিরো ট্রাফিক দিয়ে,
রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার, আসেন আসেন।
হ্যাঁ, ইনকামিং আছে,
না না, ইনকামিং নাই, কোনো ইনকামিং নাই, রাস্তা ক্লিয়ার আছে।
এটাই সামনে জিরাবো পড়বে।
রাস্তা ক্লিয়ার। ওরে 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 ওরে,
মেলা দিন পরে আসলাম।
বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার।
এক আজকে কামিং
ইনকামিং আসতেছে, ইনকামিং ইনকামিং, স্লো আসেন
ভাই চেপে গেছি, পুরো চেপে গেছি। কত? আর 97 কিলোমিটার দেখাচ্ছে, 97 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে।
ভাই, আপনার তো
আমার 94 দেখাচ্ছে এদিক।
ও মা, এই ডেভিল ভাই কি করতেছে? ডেভিল ভাই কি করে?
আমি এই রাস্তায় গিয়ার 6 চালাইতেছি, চিন্তা করেন অবস্থা।
ডেভিল ভাই কি নিয়ন্ত্রণ হারাই ফেলছেন নাকি?
এই জায়গায় আমার গিয়ার 4-এ লাগানোর কথা, 6 চালাই।
হালকা হালকা বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান, স্লো।
এ ডেভিল ভাই মনে হয় খাওয়া দাওয়া করেন নাই ঠিকভাবে।
এইদিকে রাস্তা তুলনামূলক
পিছনে পড়ে গেছি আমি। ক্লিয়ার ক্লিয়ার, বাড়ায় যান, বাড়ায় যান।
আমি পিছনে দাঁড়াবো।
না না, যান, চালায় যান, চালায় যান।
ভাই
জিরাবো, জিরাবো।
এই যে আমি
আসেন একসাথে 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 টান দিয়ে আসেন।
ছবি এখন শেষ।
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান। আশুলিয়া ডিসকভার হয়ে গেছে বাম সাইডের ভাবে, আশুলিয়া।
ভাই, কি অবস্থা সবার?
হালকা হালকা ক্লিয়ার। এই তো, হ্যাঁ একটু গেম বানাচ্ছি, হ্যাঁ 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 আছে।
এই
হালকা হালকা, বরাবর বরাবর ক্লিয়ার, হালকা। ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা যান, হালকা যান। উড়া দৌড়া হবে, উড়া দৌড়া হবে। আশুলিয়া ডিসকভার হয়ে গেছে, আশুলিয়া ডিসকভার হয়ে গেছে।
হ্যালো, কথা হইবো?
হ্যাঁ হ্যাঁ, পরে কথা বলতেছি, দাঁড়ান। গেম, হ্যালো হ্যালো, এক আস্তে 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 আস্তে। পরে
আস্তে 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 স্লো।
ইনকামিং আছে, আস্তে আসেন।
মাইর খেলেন করছেন।
না না, খেতে গেছিলাম, খেতে গেছিলাম। শিবলি সাদিক চলে গেছে।
এই মাইর
আরে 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 আরে,
বাম দিক দিয়ে ডান দিক দিয়ে বেরোইলাম
বেরোয় গেছে, বেরোয় গেছে। শিবলি সাদিক কোথায় গেল?
এই যে আমি আসি আসি আসি।
সামনে।
হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান।
সে তো টান দিছে, তো টান দিয়ে আছে, খায়া না খেয়া।
হালকা হালকা, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার আছে, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো। হালকা হালকা। শিবলি ভাই টানেন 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 টানেন, কি করতেছেন?
কালকে মজার ব্যাপার কি গেমবিডি ভাই, কালকে হচ্ছে আমার প্রেজেন্টেশন, ঠিক আছে?
ইনকামিং
আমার এখন প্রেজেন্টেশন নিয়ে ই করা উচিত না।
তা ঠিক, হ্যাঁ প্রেজেন্টেশন যখন তৈরি করছেন,
আমি হয়তো আপনাদের সাথে খেলতেছি, আমি পুরো চিল মোডে থাকি। একটা ইয়া পরীক্ষা সামনে আসলে হয়েছে, আমার চিল মোড হয়ে যায়। আমি পড়ছি পিছনে, আপনাদের উঠাই দিই।
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, আর বেশিক্ষণ লাগবে না, 76 কিলোমিটার।
1 ঘন্টা 6 5 মিনিট আর 4-5 মিনিট মানে 1 ঘন্টা 6 মিনিট দেখাচ্ছে তো, তাহলে 20 15-20 মিনিটের মতো, 10-15 মিনিটের মতো লাগবে।
এই
হালকা হালকা যান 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 যান। ভাই এই যে আশুলিয়া সেই জায়গা, এই জায়গা থেকে প্লেন দেখা
কি
ওরে ভাই, রাস্তা তো অস্থির।
যায়, প্লেন দেখা যায়, দুই পাশে পানি, প্লেন দেখা যায়।
আসলে না ইয়ে ওই যে
ওই যে আশুলিয়া যেটা দিয়ে আবার বেড়িবাঁধ দিয়ে আবার আপনাদের ওই বাসার ওইদিকে উঠা যায়, সামনে সেই ডাইনের রাস্তাটাও আছে, এটা কিন্তু আপনাদের বাড়ির ওইদিকে উঠা যায় এই রাস্তা দিয়ে।
হ্যাঁ জানি জানি, কিন্তু এই প্লেনের রাস্তাটা কি ডান ডান সাইডে?
হ্যাঁ এই যে আশুলিয়ার রাস্তা, এই যে যেটা দেখতেছেন না, এই যে দুই পাশে পানি, এটা সেই রাস্তা। আপনার ওই যে উত্তরা হয়ে যেটা আসে সেই রাস্তা এটা, যেটা দিয়ে আবার আপনার সাভারের।
হ্যাঁ জানি জানি, উত্তরা দিয়া বাড়ি, উত্তরা দিয়া বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, আমরা তাহলে উত্তরা দিয়া বাড়িতে ঢুকছি তাই তো?
হ্যাঁ, উত্তরা দিয়ে বাড়ি দিয়ে ঢুকছি।
My bad, my bad, হ্যাঁ ঠিকই আছে।
যান যান যান, বরাবর যান, হালকা হালকা হালকা।
আজকে মডিফাই স্লো ভাই,
ওকে ওকে, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান, স্লো।
ভাই ইনকামিং আছে দেখেন, আস্তে আস্তে
হ্যাঁ ইনকামিং আছে। এ আপনি স্লো করেন না, আপনি টানে রাখেন, আপনার গাড়ি স্লো হয়ে যায় কেন?
এক চারা লাগায় টান দেন।
ইনকামিং আছে। আমি দাঁড়াবো দাঁড়াবো।
আরে না টানেন, আমি আপনার পিছনে রয়েছি, আপনি টান দেন। আবার দাঁড়ায় কেন?
ভাই সরি সরি,
টান দেন, টান দেন, আপনি টানের উপরে থাকবেন, আপনার পিছনে রয়েছে, আপনার গতি দেখে আমরা সেভাবে গতি বাড়াচ্ছি, আপনি শুধু স্লো করেন কেন? বাড়ায় যান বাড়ায় যান, হালকা। 65 কিলোমিটার, 65 কিলোমিটার।
আসেন আসেন
বন্ধুরা আশুলিয়ার আশেপাশে আছি বন্ধুরা, দেখতে আসবে না, আশুলিয়ার উপর দিয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি দুই পাশে পানি।
ভাই।
ক্লিয়ার। ইয়ে অনেক দূরে নাকি ব্ল্যাক, মানে ইয়ে টিম এক্স ভাই?
মোটামুটি।
এ আবার আপনি স্লো করেছেন, টানেন
ভাই ইনকামিং আছে,
আপনারা স্লো করতে বলতেছে কিটা? আপনি জানেন না?
টানেন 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 টানেন, যান যান যান।
ভাই ইনকামিং আছে, স্লো স্লো। বাম মাইরে আসেন।
দেন আপনি ট্রাক মেরে দিয়ে চলে গেলেন।
তো বেশি
ভাই ট্রাক মারি নাই, বাইকে গেছি।
বলেছি আপনি খেয়াল করে ওটিগুলো একটু খেয়াল করে দেবেন, ওটিগুলো একটু খেয়াল করে দেবেন, তাও না
আচ্ছা ভাই, ইনকামিং আছে হালকা স্লো।
ভাই, আমরা অনেক পিছনে পড়ে গেছি।
আস্তে, একটা ইনকামিং আসতেছে, স্লো। আমরা এখন ডানে যাবো, ডানে ডানে ডানে।
হ্যাঁ ডানে ডানে যাবে, ডানের রাস্তা। এই রাস্তা দিয়ে হচ্ছে টিম এক্স গেমার ভাইয়ের বাসায় যাওয়া যায়, এই ডানে যে রাস্তাতে ঢুকে যাব আমরা।
ডানের রাস্তায়, হ্যাঁ ইয়েস।
এই রাস্তা দিয়ে কিছু দূর যে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম বুঝছেন, আর কিছু দূর যে এটা বোট আছে না, বোটটা দেখা যায়, বোট ক্লাব নাকি ওইখানে।
আমিও সেম, ওই যে গাড়ি মারা boat club, boat club, yes yes, boat club হচ্ছে
হ্যাঁ হ্যাঁ ওইখানে যে, এই যে ডাইনে চলে যাব, এই যে সেই রাস্তা ভাই, মাজার রোড, মাজার রোডে যাওয়া ওঠা যায়।
ওই যে
এই যে ভাই মাজার রোডের রাস্তায় ঢুকতেছি আমরা এখন।
ইয়াস,
আস্তে slow slow slow, truck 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 truck, আস্তে।
আপনার ওই যে মাদার রাস্তার ওই পারে না,
ইনকামিং আছে কিন্তু দেখে আসেন।
হ্যাঁ হ্যাঁ হালকা আমরা ডাইনে
ভাই রাস্তা ইনকামিং।
ওই যে এফপিএস সেই লেভেলের নেমে যাচ্ছে।
ভাই, ট্রাফিকের সাথে তো টেনে পারা যায় না।
আমি তো
এটা তো আমি যে আজকে চাক্ষুষ প্রমাণ পাইলাম ইয়াতে।
হ্যাঁ কারণ ট্রাফিক কিন্তু ভালোই চালাচ্ছে দেখলাম, মানে আমার 140।
এই ইয়ের কাছে এটা এই আকাশ ভাইয়ের কাছে এই জিনিসটা বলতে হবে যে এটা খুবই দৃষ্টিকটু লাগে যে ট্রাফিক
হালকা হালকা বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখেন বরাবর রাখেন,
ওরে
আপনার আগে ওটি দিয়ে চলে যাচ্ছে।
হালকা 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 যান যান, শামিম শামিম খেয়াল করে যান।
আমার কথা হচ্ছে ওটি দেখ, বুঝছেন ভাই, ওটি দিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু স্পিড এত বেশি কেন?
হ্যাঁ ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে, খেয়াল করে।
এই যে এখন আবার এফপিএস পাচ্ছি 19।
খেয়াল করে যাবে যাবে, বরাবর বরাবর বরাবর, স্লো স্লো, ক্লিয়ার।
ভাই রাস্তা তো Graphics তো অনেক ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার তো, আস্তে।
চালাইতাম।
নীলাচল। আর আমি SM এর সাথে বাড়ি খাইছি।
হ্যাঁ
আমার সামনে হচ্ছে হুন্দাই আছে ডিপজলের, কিন্তু ভাঙড়ি, ভাঙড়ি হুন্দাই।
বুঝছি, বুঝতে পারছি। দেন আপনার
হালকা হালকা হালকা,
আমি
পিছনে জিরা ভাই, আপনার পিছনে
পিছনে বাড়ি গেছি নাই, নাম ওনার সাথে।
আস্তে আস্তে যান। ডানে গাড়ি আছে, ডানে গাড়ি আছে।
এই যে সামনে হচ্ছে সেই বিখ্যাত তুরাগ নদী।
হ্যাঁ এই যে তুরাগ, তুরাগ, বরাবর বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার।
আপনি সামনে বাম সাইডে দেখবেন একটা রাস্তা আছে, আছে কিনা জানি না, বাট থাকার কথা।
মনে হয় আছে, মনে হয় একটা মোড় পড়তেছে, গোল চত্বরে একটা মোড় আছে। হ্যাঁ বামে একটা রাস্তা আছে।
ইয়েস ইয়েস ইয়েস, ওই বাম সাইডের রাস্তা দিয়ে অল্প একটু আগাইলে আমার বাসা।
ও হালকা হালকা হালকা, ক্লিয়ার। তাই তো আপনারা বেশ গাবতলী থেকে তো বেশ অনেক দূরে থাকেন।
না, গাবতলী থেকে তো খুব একটা বেশি দূরে না,
হালকা হালকা যান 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 যান, বরাবর রাখেন
10-15 মিনিটের মতো লাগে রিক্সায়।
কয় টাকা ভাড়া লাগে ভাই গাবতলী থেকে বাসা ভাড়া?
আগে এই রাস্তাটা কি ছিল আর এখন কি করছে, একটা গাছপালাও নাই।
না। তারপরে আমাদের ওই ইয়েতে দাঁড়াবো আমরা, বালুর মাঠে হানিফের যে ডিপো সেখানে দাঁড়াবো। সামনে সৌদিয়ার গাড়ি চলে গেছে।
কপাল আমরা চালাইছি আজকে হানিফ, একটা ম্যানেজার আমার যেন না দেয়।
হ্যাঁ কিন্তু সৌদিয়া কিন্তু বালুর মাঠে ঢোকান না, ওটা কিন্তু আপনি বাইরে রেখেন,
সৌদি একটা বাইরে থাকবে।
সৌদিয়া ঢুকতে দেবে না।
না না, আমি ঢুকাবো ঢুকাবো। আমি কি অন্যায় করলাম ভাই যে ঢুকাতে পারবো না?
বরাবর যান, ক্লিয়ার, স্লো। চলে আসছি আস্তে হালকা।
এটা তো হবে না ভাই।
অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে।
আজকে বাসার মধ্যে সে কি একটা অবস্থা, ইলিশ মাছ নিয়ে আসছে, সেই
আসেন আসেন।
হ্যাঁ
গন্ধ রয়েছে এখনো পর্যন্ত। আল্লাহ,
ইলিশ মাছের গন্ধ সহজে যেতে যায় না।
ওরে ও
আর বলেন না ভাই, সেই সন্ধ্যা থেকে বিশ্রী একটা গন্ধ, মাছ কাটছে সেই গন্ধটা রয়েছে এখন।
কই গেল ভাই? বালুর মাঠ।
আস্তে হালকা বরাবর। তো বন্ধুরা
ভাই কই গেল বালুর মাঠের?
অবশেষে আমরা চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ গাবতলী বাস টার্মিনালের অপোজিটে আছি, বালুর মাঠ রয়েছে সামনে, সামনে আসেন।
কোটবাড়ির হচ্ছে মেইন কাউন্টার হানিফের।
নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা আমাদের নিজস্ব ডিপোতে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে আমাদের নিজস্ব ডিপো। আস্তে আস্তে হালকা হালকা। এটা তো আমাদের না, এটা তো অন্য পরিবহন।
আছে গাড়ি, গাড়ি আছে ভিতরে, গাড়ি আছে ভিতরে,
হানিফের গাড়ি এইখানে না সামনে?
হ্যাঁ আছে।